জলের ট্যাঙ্ক গাড়ি উল্টে আহত হলেন নয় জন। আহতদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর হওয়ায় জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। ঘটনা খোয়াই জেলা তুলাশিখরের কুইচাবাড়ি এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
একাংশ চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। কিছুতেই যেন দুর্ঘটনা লাগাম টানতে পারছে না সংশ্লিষ্ট দপ্তর। ফলে দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এর মধ্যেই আবারও এক ভয়াবহ দুর্ঘটনা, আহত হল নয় জন। ঘটনা মঙ্গলবার খোয়াই জেলা তুলাশিখরের কুইচাবাড়ি এলাকায়। জলের ট্যাঙ্কার গাড়ি উল্টে আহত হলেন নয় জন। আর এই খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। কিন্তু দুর্ঘটনাগ্রস্তদের মধ্যে চারজন আঘাতে গুরুতর হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের আগরতলা জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। চারজনের আঘাত গুরুতর না হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর স্থানীয় হাসপাতাল থেকে ছাড়া পেয়ে যায়। আগরতলা জিবিতে চিকিৎসাধীন আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। জলের ট্যাঙ্কার গাড়ি উল্টে বেশ কয়েকজন আহত হওয়ার সংবাদ ছড়িয়ে পড়তে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
টেলিফোনে খবর পাইয়া আমরা রাজনগর স্কুলটা পাইরিয়া, তুলাশিখর স্কুলটা পাইরিয়া একটা আপ উঠতে গিয়া গাড়িটা উল্টিয়ে গেছে।
হ্যাঁ, কি গাড়ি?
এটা জলের গাড়ি, বোলেরো বোলেরো।
আচ্ছা, কতজন কতজন আহত?
হ্যাঁ, পাঁচজন
কই আছে তারা?
তারা হসপিটাল আছে।
আর এলাকাটা কোন এলাকাতে হয়েছে?
এটা তো তুলাশিখর এরিয়ার মধ্যে, আমি তো ঠিক এলাকাটার নাম জানি না। কুচিয়াবাড়ি, হ্যাঁ, কুচিয়াবাড়ি।
Bureau report, search India T N N.